আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে জমি সহ একটা বাড়ি দেখাবো এবং এই বাড়িটিতে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে পানি, বিদ্যুৎ এবং বৈধ গ্যাসেরও সুব্যবস্থা রয়েছে। এই ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে সকল তথ্যগুলো বুঝতে পারবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, এই বাড়িটাই বিক্রয় করা হবে এবং মেন রাস্তা থেকে মাত্র ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির পরেই বাড়ি আর কি। এই যে সামনে রাস্তা এবং রাস্তা থেকে 6 ফিট শাখা রাস্তা হয়ে শুধুমাত্র একটি বাড়ির পরেই আর কি এই বাড়িটি অবস্থিত এবং এখানে আপনার সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে, মানে এই জায়গাটি থেকে 28,000 টাকা। এখানে রুম করা আছে 9টা এবং সবগুলোই ভাড়া দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দুই পাশে রুম করা আছে আর মাঝ দিয়ে রাস্তা করা আছে। আর এ সকল এরিয়াতে আপনার এই টিন সেট রুমের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে, এই কারণে মূলত টিন সেট করলেও কিন্তু সাথে সাথে ভাড়া হয়ে যায়। আর আপনারা যদি দেখা যাচ্ছে যে ফাউন্ডেশন দিয়ে এখানে বিল্ডিং করেন, সেক্ষেত্রে ভাড়ার চাহিদাটাও কিন্তু বাড়বে এবং বেশি পরিমাণ ভাড়া আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 40 নম্বর ওয়ার্ড, থানা পুবাইল, ঠিকানা মাজুখান এলাকায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন আপনার দুই পাশে আর কি রুম করা হয়েছে এবং পাশে মানে দুইটা ইউনিট বলা যায় আর কি। তো এটা হচ্ছে পাশের ইউনিটটা, দুই পাশ মিলিয়ে আর কি 9টা রুম করা হয়েছে এবং রানিং ভাড়া আসে 28,000 টাকা। আর মেন রাস্তা থেকে মাত্র আপনার একটা বাড়ি পরেই কিন্তু এই বাড়িটা অবস্থিত। দেখতে পাচ্ছেন আর কি রুমে মানুষ থাকার কারণে, মানে যারা ভাড়া থাকে এই কারণে আর কি রুমের ভেতরে আপনাদেরকে এই ইউনিটটাতে দেখানো সম্ভব হয়নি, কিন্তু প্রথমে যে ইউনিটটা দেখালাম সেটা তো আপনারা রুমের স্পেসগুলো দেখতেই পেলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা। 3 কাঠা আপনার একদম স্কোয়ার একটা জায়গা। দেখা যাচ্ছে যে এখন বর্তমানে টিন শেড করা আছে, আপনারা যদি এটা ভেঙে বিল্ডিং করেন সেটাও করতে পারবেন, সেক্ষেত্রে একটা ইনভেস্টের ব্যাপার আছে। আর যদি এখন আপনার রানিং 28,000 টাকার মতো ভাড়া আসছে, তো এই ভাড়াটা যদি নিতে চান তাহলে আপনার নিতে পারবেন এখন রানিং যে ভাড়াটা আসে। তো এই জায়গার পরিমাণ হচ্ছে আপনার যেটা বলছিলাম 3 কাঠা, একদম স্কোয়ার একটা জায়গা। আর এখানে যেহেতু গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন জায়গা, সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন।
সুপ্রিয় দর্শক, আশা করব আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই এই জায়গাটি দেখতে আসবেন। ভিডিওতে শুধুমাত্র আপনারা কিন্তু আংশিক তথ্যগুলো পাবেন। আর আপনারা অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির প্রয়োজনীয় কাগজপত্রগুলো এগুলো আপনাদেরকে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিতে হবে। শুধুমাত্র আমাদের প্রপার্টি সেলার লিমিটেডের নিজস্ব যেগুলো প্রজেক্ট হবে সেগুলো কিন্তু ভিডিওতে বলাই থাকবে, সেগুলো কিন্তু ভেরিফিকেশন করা থাকে। তো সেগুলো ব্যতীত আপনার যেগুলো এমনি প্রতিনিয়ত অ্যাড দেওয়া হয় সেগুলো কিন্তু আপনার নিজ দায়িত্বেই দেখা যাচ্ছে যে কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ এই দায় বহন করবে না। তো এখানে টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৫৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৫৫ লক্ষ টাকা। জায়গা হচ্ছে ৩ কাঠা, ভাড়া আসে আপনার রুম সহ, মানে টোটাল জায়গার ভাড়া আসে ২৮,০০০ টাকা।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।